ভালো হবে না কোনটা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই মালটা যাচ্ছে হচ্ছে বড়াই বাজার নাটোর।
চাইনা দুইটাই তো ভালো।
ওনার নাম হচ্ছে মনিরুজ্জামান সবুজ ভাই।
খারাপ না,
উনি গত দুই দিন আগে আমার সাথে যোগাযোগ করে এবং উনি এক কেজি হচ্ছে রাজা নাম্বার ওয়ান পেঁয়াজের বীজ। এখন হচ্ছে ওনাদের অঞ্চলে যে আঞ্চলিকভাবে যেই চাষাবাদ হয়, যে কোথাও লেট আবার কোথাও হচ্ছে ফার্স্ট, তো ওনাদের ওইখানে লেট বলতে মাত্র সিজন শুরু, যার কারণে উনি
ধানের দাম আছে।
আচ্ছা, আমি কোটি কোটি আড়াইশো টাকা লাগানোর সময় মাটি তুলে কি দেবো?
হচ্ছে আমার থেকে বীজ নিল এবং যথেষ্ট সুলভ মূল্যে দিতে চেষ্টা করছি এই ভাইকে।
হুম,
ওনার নাম হচ্ছে মনিরুজ্জামান ভাই।
মাটি করে কি দেবো?
এবং যেটা সব থেকে মজার বিষয়, উনি আমার একটা ভিডিও দেখে এবং ওই ভিডিওতে কিছু ভাই হচ্ছে
কোনটা? হ্যাঁ, হয়তো যে দশটা বোরন
আর ওই
টাকা অগ্রিম দিয়েছিল, ওই ভিডিওটা উনি দেখে।
আইতে লাগেনি, আর টপ টেন
তো গতকালকে রাতে হচ্ছে উনি টাকাটা দিয়ে দিছে। এই পুরা কেজির যেই টাকাটা, এটা একেবারে
ম্যানফা দিল
টপ টেন দেওয়া যায়,
ডেলিভারি খরচ সহ উনি দিয়ে দিছে।
টপ টেন কিরকম দিয়ে কোনো বছর।
মানে টপ গোল আইতে লাগেনি।
ওনার উদ্দেশ্যে হচ্ছে এই ভিডিওটা করা, আশা করি ভাই দেখতে পারবে।
এবার তো যে যাবো নতুন নতুন বুঝছো, এটা লাগে কি লাগে না এটা তো পুরো শিওর না।
এবং আরও যারা দূর দূরান্ত থেকে অর্ডার করেন প্রত্যেকের জন্য কিন্তু ছাড়ের ব্যবস্থা থাকে। মানে আমাদের দোকান হচ্ছে ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার বিনোকদিয়া বাজার, সামিহা ট্রেডার্স।
টপ গোলটা দিয়ে দেওয়া ভালো, ভালো কাজ করে। হ্যাঁ।
তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আইবে পারতো।
আল্লাহ হাফেজ।